আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখবেন এবং যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমরা যুক্ত হয়েছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ মা বাবাদের আস্থার ঠিকানা বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র, যেটি একটি মানবিক শওকত এবং Bewarish Seba Foundation দ্বারা পরিচালিত একটি পুনর্বাসন কেন্দ্র থেকে আমরা যুক্ত হয়েছি। আমরা আসছে মানবতার কল্যাণে, আমরাও মানবতার কল্যাণে ব্লাড ডোনার্স টিম এখানে এসেছি একটি ইভেন্ট নিয়ে। যে ইভেন্টটি হচ্ছে বেওয়ারিশ যে মা বাবাগুলোকে এখানে রাস্তা থেকে তুলে নিয়ে আসা হয়েছে, তাদের কারো ব্লাড গ্রুপ জানা নাই। আমাদের মেডিকেল টিমের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে আমাদের টিমকে যেন আমরা তাদের বেওয়ারিশ মা বাবাগুলোর ব্লাড গ্রুপ নির্ণয় করে দিই। তো আমাদের এই প্রোগ্রাম আমরা শেষ করেছি। শেষ করে আমাদের শেষ প্রান্তে আমরা আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের শ্রদ্ধেয় কার্যকরী কমিটির বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সম্মানিত সদস্য নিপা আপু এবং আমাদের উপদেষ্টা গিয়াসউদ্দিন সেলিম ভাই এবং আমাদের পাবলিক রিলেশন সমন্বয়ক জনাব গিয়াস ভাই সহ আরও অনেকে উপস্থিত আছেন। আমি তাদেরকে আজকের আমাদের এই কার্যক্রমের বিষয় এবং আমাদের সাংগঠনিক কার্যক্রম তারা সবসময় দেখছেন, এই বিষয়ের উপর তাদের অনুভূতি এবং আমাদের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা হিসেবে আমাদেরকে কিছু বলবেন। শুরুতে বলবেন আমাদের এই কার্যকরী কমিটির সদস্য জনাব নিপা আপু।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করছি মানবতার কল্যাণে আমরা জুবায়ের ভাই এবং জুবায়ের ভাইয়ের সংগঠনের সাথে যারা যুক্ত আছে এবং সেই সন্ধ্যা থেকে এত গরমের মধ্যে সময় দিয়েছেন। জুবায়ের ভাই আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন সম্মানিত প্রতিনিধি, হাটহাজারী প্রতিনিধি। পাশাপাশি উনি মানবতার কল্যাণে আমরা, মানবতার কল্যাণে ব্লাড ব্যাংক, এই কাজগুলো উনি করে আসছেন, একজন সফল সংগঠকও বটে। তো ওনাদেরকে আমি সবসময় দেখে আসছি ওনারা কাজ করছেন বেওয়ারিশের সাথে যুক্ত হওয়ার আগে থেকেই, এবং যেহেতু মানবিক কাজ সেক্ষেত্রে বেওয়ারিশের সাথে তাদের একসাথে পথ চলা, সেজন্য আমি কার্যকরী কমিটির পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি ওনাদের আমি স্যালুট জানাই যে এই যে প্রখর তাপদাহ চলছে, এর মধ্যেও কিন্তু এই সংগঠকরা, এই প্রতিনিধিরা কখনোই বসেছিল না। শুধুমাত্র যে Bewarish Seba Foundation মাঠে নামবে সেটা না, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের যে প্রতিনিধিরা তারাও কিন্তু বসেছিল না। এই ভাইরা, আমি দেখেছি যে আপনারা এই রোদের ভিতরে হাটহাজারীতে আপনারা শরবত বিতরণ করেছেন, বা আজকে যে এখানে ব্লাড ক্যাম্পেইনে আসছেন, এটা হচ্ছে সবচেয়ে একটা মহৎ উদ্যোগ আমি বলবো। এই বেওয়ারিশদের রক্তের গ্রুপ কেউ জানেও না, তাদের জরুরি যখন রক্তের দরকার হয় এগুলো কেউ জানে না, সেক্ষেত্রে রক্ত দিতে পারে না ইমার্জেন্সি ক্ষেত্রে, যেটা আজকে আপনারা করেছেন। আপনাদের এই উদ্যোগকে অনেক সাধুবাদ জানাচ্ছি এবং অনেক অনেক শুভকামনা আগামীর জন্য। এবং জুবায়ের ভাই, মানবতার কল্যাণে আমরা যে সকল সৈনিকেরা যুক্ত আছেন সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। ইনশাআল্লাহ মানবতা ছড়িয়ে দিবেন মানুষের মাঝে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপুকে। এখন আমরা যুক্ত হব আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন গর্বিত আমাদের উপদেষ্টা সিনিয়র বড় ভাই জনাব গিয়াসউদ্দিন সেলিম ভাই।
ধন্যবাদ মানবতার কল্যাণে আমরা সংগঠনকে আজকে সারাদিন পরিশ্রম করে প্রায় 55 জন বেওয়ারিশ মা বাবাকে ব্লাড গ্রুপিং করার জন্য। আসলে এই বৃদ্ধ বাবা মাদের জন্য আমার মনে হয় ওনারা যখন রাস্তায় পড়েছিল ব্লাড গ্রুপিং হবে এই জিনিসটা বোধহয় আমার মনে হয় ওনাদের কখনোই ওনারা কল্পনাও করে নাই যে কেউ ওনাদের ব্লাডটা অন্তত কী করবে, যে কে কোন গ্রুপের মানে ব্লাড গ্রুপ। তা আসলে আপনারা এই কাজটা করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সারাদিন পরিশ্রম করেছেন এবং ফ্রি ওনাদের জন্য সময় দিয়েছেন। আসলে বর্তমান সময়ে একজন মানুষের জন্য সময় দেওয়াটা, অন্য কেউ ফ্রি সময় দিবে সেরকম মানুষ খুঁজে পাওয়াটাও আসলে বিরল। সেখানে এতগুলি ভাই আজকে অক্লান্ত পরিশ্রম করছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সবসময় এরকম যে যেখানে যে অবস্থায় আপনারা যারাই এই ভিডিওটা দেখতেছেন, আমি বলবো আপনার আশেপাশে যারাই বেওয়ারিশ বা অবহেলিত মানুষজন আছে তাদের পাশে দাঁড়াবেন। তাদের যে কোনো প্রয়োজনে, সেটা চিকিৎসা সেবা হোক বা একবেলা খাবার নিয়ে আপনারা বেওয়ারিশদের পাশে দাঁড়াবেন। এটাই আমার আজকে আশাবাদ।
ধন্যবাদ গিয়াসউদ্দিন সেলিম ভাইকে। এখন যুক্ত হব আমরা আমাদের প্রাণপ্রিয় ভাই, আমাদের একজন শ্রদ্ধেয় বড় ভাই, অভিভাবক, আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন পাবলিক রিলেশন সমন্বয়ক আমাদের জনাব গিয়াসউদ্দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের কল্যাণে মানুষের জন্য আপনাদের ভূমিকাই হোক অনন্য। আজকে যে কাজটি করেছেন, এই কাজটা আসলে চিন্তা করাও খুব কঠিন একটা ব্যাপার। যাদের ব্লাড গ্রুপিং করেছেন ওদের মধ্যে অনেক ব্যক্তি রক্তশূন্যতায় ভুগছে। আমরা যদি ওদের ব্লাড গ্রুপটা না জানতাম তাহলে ওনাদেরকে রক্ত দেওয়াটা কঠিন হয়ে যেত। এই যে জিনিসটা আপনারা চিন্তা করেছেন, সুদূর প্রসারী একটি চিন্তা ভাবনা, অত্যন্ত চমৎকার এবং যুগোপযোগী একটা সিদ্ধান্ত ছিল। আপনারা বরাবরের মতো আপনাদের যে ভালো কাজের স্বাক্ষরতা রাখছেন এবং আপনারা যে সমস্ত ভালো কাজগুলো করছেন, নিঃসন্দেহে এগুলো অবশ্যই অবশ্যই যুগোপযোগী এবং 100% প্রয়োজন আমি মনে করি। তো আজকে আপনারা যারা এসছেন, আজকে এখন রাত 10টার কাছাকাছি, সারাদিন নিজেদের কাজকর্ম ফেলেও যে আপনারা সামাজিকতা মানবিকতার যে দৃষ্টান্ত রেখেছেন, নিঃসন্দেহে এটা অবশ্যই অবশ্যই সৃষ্টিকর্তার কাছে, আমাদের কাছে অবশ্যই অবশ্যই প্রশংসনীয়। সব মিলিয়ে আপনাদের এই যাত্রা অনেক দূর যাবে। সারা বাংলাদেশকে আপনারা মানবতার কল্যাণে আমরা এই সংগঠনকে পরিচয় করে দিবেন। বাংলাদেশের যে সমস্ত সংগঠনগুলো রয়েছে, আপনাদের সংগঠন একটি রোল মডেল হিসেবে কাজ করবে। সব মিলিয়ে সবার জন্য ভালোবাসা সহ শুভকামনা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাদেরকে যুক্ত করেছিলাম। আমি আবারও শেষ প্রান্তে আমরা শেষ করে দিব। যুক্ত করেছিলাম বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একটি প্রতিষ্ঠান বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে। সবাই আমাদের এই সংগঠন নয়, শুধুমাত্র যারা মানবিক কর্মকাণ্ড করে, স্বেচ্ছায় যারা শ্রম দিয়ে থাকে, সকলের জন্য দোয়া করবেন এবং যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের গুরুত্বপূর্ণ কাজ করে সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমার শ্রদ্ধেয় আপু এবং বড় ভাইদেরকেও আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।